Hello friends, good morning. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে kirtan শেষ তো হয়েই গেছে। সকালে তোমার সাথে একটু শেয়ার করলাম, ওটা ছিল কুঞ্জ ভঙ্গ। আর ওখানে ভোগের টোগের রান্নাবান্না হচ্ছে, সবই তোমার সাথে শেয়ার করব। এখন স্নান টান করবো, সকাল থেকে আর আসতে পারিনি, এখন অনেক বেজে গেছে। এখন কটা বাজে জানো? এখন বাজে হচ্ছে 12:45 বাজে। আমি কেন গুড মর্নিং বললাম, তোমাদের গুড আফটারনুন।
Good morning.
হ্যাঁ, তারপর কি বলবো, আমি বেশি কথা বলতে পারছি না। কথা বলতে গিয়ে গলায় প্রচণ্ড জ্বালা করছে, কাশি হয়ে গেছে, মানে এতটাই জ্বলছে কথা বলতে পারছি না। এই জন্য এতক্ষণ পর তোমাদের সামনে আসলাম। বড়দি টর্দি সবাই চলে এসছে, আমি এখনো স্নান করিনি, মেয়েকে স্নান করি, আমি স্নান করবো। কালকে সূর্য পুজো সিঁদুরটা এখনো কতটা, ভাবছি যে মাথায় শ্যাম্পু করবো, কিন্তু করবো না, ঠান্ডা লেগেছে খুব। এই সাবাস, হেভি লাগছে তো চশমাটা পরে, জিরো লাগছে, জিরো জিরো। ঠিক আছে, তো kirtan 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 শেষ, আজকে ভোগ, ব্যাস, তারপর শেষ। তারপর যার যার বাড়ি যাও, ওখানে রান্না বান্না হচ্ছে, চলো তোমাদেরকে শেয়ার করে নিয়ে আসি। তো আমাদের kirtan শেষ, এবার দেখো গোটানোর পালা। তো এই যে এবার সব বাচ্চা কাচ্চা সব উৎপাত, হ্যাঁ দেখো কি অবস্থা করেছে। এটা কি হচ্ছে এবার? তোরা করবি, তোরা করবি এবার, বল জয় নিতাই, নাচ নাচ নাচ, এই গান বাজাও তো, নাচুক। আর এখন হচ্ছে এখানে ভোগ আরতি হবে, তারপর এগুলো এখানে বসে খাওয়া দাওয়া হবে। তো এটা পয়সা করছে, এই জানা রে, দেখ খিচুড়ি হচ্ছে। হ্যাঁ তো এখানে সবজি কাটা হচ্ছে, ওখানে খিচুড়ি। হাই, নাচো নাচো। তো এই যে এখানে খিচুড়ি হচ্ছে, ওখানে তরকারি হয়ে গেছে, পায়েস হচ্ছে, ওই যে তরকারি, সবকিছু হচ্ছে।
কত কেজি দুধের পায়েস গো?
তুই এতক্ষণ কোথায় গেছিলি মা?
আমি বাড়িতেই ছিলাম, ঘরেই ছিলাম। কত কেজি দুধের গো?
এনে 60 কেজি।
60 কেজি দুধ। এখানে তরকারি হয়ে গেছে, আরো তরকারি হচ্ছে, এই দেখো।
এ দেখ ভিডিও করতেছে, এই যে দেখ শম্পা।
আর এখানে হচ্ছে ঠাকুরের ভোগের জন্য রান্না হচ্ছে পারস, আটকা বাড়া হয় না সেই মালসা, মালসার জন্য রান্না বান্না হচ্ছে সবকিছু, মালসা ভোগ দেয়া হবে এর জন্য। আর ওখানে ওই যে বদ্দি দেখো ছবি তুলছে। আর আমি এখনো স্নান করিনি, আজকে আমার অবস্থা খুবই খারাপ, গলা
এইভাবে আমি সেলফি তুলছি, এখানে একটা স্টিল তুলতো।
গলা আমার এত ব্যথা,
এই
আসতেই পারিনি। হ্যাঁ কে
বাবা, এটা ভিখারির বাচ্চা এসেছে।
ভিখারি। তো ফ্রেন্ডস স্নান টান হয়ে গেছে, হয়ে রেডিও হয়ে গেছি। আর ওইদিকে ভোগ আরতি শুরু হয়ে গেছে। আজকে আর শাড়ি পরলাম না, আজকে কুর্তিই পরলাম, ভালো লাগছে না একদম। তো চলো তোমাদের সাথে শেয়ার করি, ঠিক আছে?
হরে পুষ্পদয়া হাতে ধরে আরতি করে পুষ্পমালা হাতে ধরে আরতি কর্পূরবাতি হাতে ধরে আরতি করে কর্পূরবাতি হাতে ধরে আরতি করে ভক্তবন্দন হেরে হেরে আরতি করে ভক্তবন্দন হেরে হেরে আরতি পথে বসে সময় করে বন্দে রসদান হরে হরে।
দেখি দেখি দিদি পিসি দেখি। তো এখানে সবাই ভোগের প্রসাদ খাচ্ছে, এই যে বসে গেছে লাইন ধরে। এটা হচ্ছে প্রথম বৈঠক, মানে প্রথম ব্যাচ। তো এটা হচ্ছে সেকেন্ড ব্যাচ।
টুকন নে, প্রসাদ দে, যা।
প্রসাদ।
চলে যা।
ভক্তবৃন্দরা যা লাগবে চেয়ে নেবে, খিচুড়ি তরকারি যা লাগবে এসে নেবে। কেউ আলাদা জিনিস।
তো ফ্রেন্ডস, এটা হচ্ছে 3 নম্বর ব্যাচ,
তোমরা দেখতেই পারলে ওখানে সবাই প্রসাদ খাচ্ছে, আর আমিও শ্বশুরবাড়িতে দেবো বলে একটা মহাপ্রসাদের ভোগের মালসা নিয়ে আসলাম উপর থেকে, যারা খাচ্ছে ওদের দিয়ে দেবো। তো তারপর আমরাও বসবো। যাই হোক, আমি কথা বলতে পারছি না, ঠিক আছে, তোমার সাথে শুধু শেয়ার করে দিই, চলো।
এটা হচ্ছে 4 নম্বর ব্যাচ।
তো এখন বসলাম আমি খিচুড়ি খেতে। ওই যে তুমি খুঁজছিলে না আমার মেজদিকে, এই যে দেখা। তো এই নিয়ে হচ্ছে 6 নম্বর ব্যাচ। আরো লোক ওখানে সব খিচুড়ি নেওয়া হচ্ছে, টিফিন বক্সে করে সব খিচুড়ি নিচ্ছে।
হ্যালো।
দেখো এখন বাজে হচ্ছে 5:30, এখনো লোকজন খাচ্ছে। এই যে লোকজন খাচ্ছে, কত লোক ক্যান নিয়ে এসছে, তাদের দিচ্ছে। মানে এরকম নৌকা, 2-3 নৌকা বল বদ্দি, আমাদের মার্কেটে যেখানে বাবা কাকার ব্যবসা ওখানে নিয়ে গেল তরকারি খিচুড়ি সবকিছু।
দুই নৌকা, চার নৌকা,
4 নৌকা না? হ্যাঁ 4 নৌকা এরকম নিয়ে গেছে খিচুড়ি তরকারি তো আছে।
চার নৌকা খিচুড়ি, তারপর তো তরকারি।
যাক রাত 10টা পর্যন্ত লোকজন খাবে। এবার তাও ভালোই লোক হয়েছে না? এবার লোক হয়েছে, এর আগের বছর অতটা লোক হয়নি।
এর আগের বার ওই মনসা
হ্যাঁ ভেবেছিলাম যে এবার লোক হবে না অতটা, ভালোই লোক হয়েছে এবার। তো ফ্রেন্ডস গুড ইভিনিং, তোমরা তো দেখতেই পেলে সমস্ত কিছু শেয়ার করলাম। যে পেছনে চলে এসছে পেছনে চলে এসেছে। তো এখনো আমাদের বাড়িতে লোকজন খাচ্ছে।
আমি হলাম রিও।
এখন বাজে হচ্ছে বলে দিই, এখন বাজে 7:45, এখনো লোকজন খাচ্ছে। চারিদিকে লাইট ছিল না, আজকে লাইট মাইট অফ হয়েছে। আর পোকার উৎপাত দেখো কি অবস্থা, বারান্দার দেখো কি অবস্থা। লাইট অফ হলেই বন্ধ হয়ে যাবে, আবার কোথায় চলে যাবে, ঠিক আছে? কি অবস্থা বারান্দাটার। হ্যাঁ দেখো কি গো। তো ফ্রেন্ডস অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম।
এই কুকুর তাড়াতে গেছে।
মানে আজকে সবার শরীর ক্লান্ত, আরও যদি দুদিন প্রোগ্রাম হতো তাও মানে আমরা সবাই হচ্ছে, আমি তো বাদ দাও, মানে বাড়ির সবাই, বাবা মা কাকা এরা কাকিরা, তো সবাই আরও দুদিন প্রোগ্রাম মানে বেশ মজা দৌড় ঝাঁপ করে অনুষ্ঠানটা কমপ্লিট করতে পারতো। কিন্তু যেহেতু শেষ হয়ে গেছে, এখন কারো শরীর আর চলছে না, মানে সবাই পড়ছে তো আর কোনো কারো হুঁশ নেই, এরকম বেহুশ। তো বাবাও শুয়ে পড়েছে একটুখানি খাওয়া দাওয়া করে, কাকারাও শুয়ে পড়েছে। মাকে বললাম, মা তো খাবেই না, শরীর আর চলছে না।
এই দেখো,
আমরাও একটু একটু করে সব খেলাম। আমি আর খিচুড়ি খাই না, আমি একটু অন্নপ্রসাদ খেয়েছি।
এই দেখো,
আর আমি একটু বাজারেও গেছিলাম, বিশেষ করে হচ্ছে ওষুধ আনতে গেছিলাম
মানে এমনি একটা ছোট ছোট ছাড়।
ফালতু বাদলাম তুমি যখন সোয়েটারটা খুললে।
এই যে। আর তোমাদের সামনে অনেকক্ষণ পর আসলাম, মানে গলাটার জন্য ভীষণ ভুগছি, বাধ্যতামূলক গিয়ে ওষুধ কিনে আনতেই হলো। তো এখন ওষুধটা খাবো, খেয়ে গিয়ে শোবো।
কেমনটা যদি এরকম
নিজের ফোনের পাসওয়ার্ডটা জানো তুমি?
ঠিক আছে বন্ধুরা, তো আর ঠান্ডাটাও
ভুলে যায়।
এত ইজি তা
লেগে গেছে,
আমি চেঞ্জ করি না।
তো যতটা পারলাম ততটা শেয়ার করলাম আমাদের ভোগের ভিডিও,
কি এর পাসওয়ার্ড তা না,
এমনি
ঠিক আছে?
আগে তোমার যখন তুমি এটা কিনেছিলে তখন ফার্স্ট পাসওয়ার্ড কি ছিল?
তো চলো দেখা হচ্ছে কালকে, ঠিক আছে?
ভুলে গেছি।
টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে
কতবার চেঞ্জ করেছো?
অনেক
থেকো। Tata, good night, love you all,
হাজার।
hmm.
bye.
By.